Set back, and that was our goal.
তবে ট্রাম্পের এই পরিকল্পনা সমর্থন করতে পারছে না আইএইএ। রাফায়েল গ্রসি স্পষ্টভাবেই বলেন, আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান করা সম্ভব।
Take this danger or this concern out of the table in a negotiated way.
আমি বিশ্বাস করি আলোচনার মাধ্যমে এই সংকট বা উদ্বেগ দূর করার উপায় আছে।
As I said, I've been in conversations, very good conversations with and with the Iranian authorities.
আমি ইতিমধ্যেই ট্রাম্পের বিশেষ দূত স্টিভ Witkoff এবং ইরানি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি।
I believe that there are ways which can make sure that Iran does not get.
আমি মনে করি এমন কিছু পথ আছে যার মাধ্যমে নিশ্চিত করা যায় যে Iran পারমাণবিক অস্ত্রধারী হবে না।
I think ultimately
এরই মধ্যে অবশ্য ইরানে হামলার নিন্দা জানিয়েছে বিশ্বের অনেক দেশ। সৌদি আরব, তুরস্ক, চীন এবং রাশিয়াও এটিকে ইরানের সার্বভৌমত্বের ওপর হামলা বলে মন্তব্য করেছে। তবে আন্তর্জাতিক বিশ্বের আহ্বানে কান দিচ্ছে না আমেরিকা, ইসরায়েল। তারা ক্রমাগতভাবেই বলে আসছে ইরান পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তাদের এ বক্তব্যকে চ্যালেঞ্জ করেন আইএইএ এর মহাপরিচালক।
we are the international corps of inspectors.
পরমাণু কর্মসূচি বিষয়ে আমরা অভিজ্ঞ।
Check
আমাদের অর্থাৎ আইএইএ এর ইন্সপেক্টরদের এই কাজে অভিজ্ঞতা আছে। আমরা জানি কোথায় কিভাবে যাচাই করতে হবে যাতে বিপজ্জনক কিছু না ঘটে।
2003 সালে ব্যাপক গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগে ইরাকে আক্রমণ করে ন্যাটো। তবে পরে প্রমাণিত হয় এমন কোনো অস্ত্রই ইরাকে ছিল না। এবারেও ইরানে আক্রমণের ক্ষেত্রে পরমাণু অস্ত্রের অভিযোগ করা হচ্ছে। ইসরায়েলি হামলায় ইরানি পরমাণু বিজ্ঞানীদের মৃত্যুও হয়েছে। তবে আইএইএ বলছে ইরানের হাতে কোনো পরমাণু অস্ত্র নেই এবং সংকটের সমাধান হওয়া উচিত আলোচনার টেবিলে।
We believe that the opportunity should be seized, as President Trump said, but the space is narrow.
আমরা বিশ্বাস করি ট্রাম্পের এই সুযোগটি কাজে লাগানো উচিত, তবে অবশ্যই এই সুযোগ ক্রমেই সীমিত হয়ে আসছে।
The IAEA will be able to have the opportunity to do so, of course.